আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো ডালের বরফি। এই যে অনেকক্ষণ আগে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দুই তিন ঘন্টা ডাল ভিজিয়ে রাখার পর সেটাকে ভালো মতো ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখন ডালগুলো ভালো মতো সিদ্ধ করে নিব চার পাঁচটা সিট দিয়ে। এই যে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ওই সিদ্ধ ডাল পাটায় ভালো মতো বেটে নিব। মানিকগঞ্জে আমাদের এটাকে পাটা বলা হয়, অন্যান্য অঞ্চলে এটাকে শিলপাটাও বলে। গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিব এবং ঘিয়ের মধ্যে গুটি কয়েক এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ঘ্রাণ বের হওয়া পর্যন্ত সামান্য নেড়ে চেড়ে নিব। গরম হয়ে গেলে এর মধ্যে আমি আমার বেটে রাখা ডালটা দিয়ে দিব। ডাল দিয়ে দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ তেমন চিনি ব্যবহার করবেন। আমি মিডিয়াম দিয়েছি, খুব বেশি চিনি দেইনি। চিনি দেওয়ার সাথে সাথে ডালটা নরম হয়ে যায়। শক্ত হয়ে আসা পর্যন্ত আমি ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিব। আমার রান্না করা শেষ। ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। এটা যত বেশি ঠান্ডা হবে তত শক্ত হতে থাকবে। এটাকে ট্রের মধ্যে ভালো মতো সাজিয়ে উপরে সামান্য ঘি দিয়ে তার উপর আমি বাদাম দিয়ে দিব এবং বাদাম দেওয়ার পর সেটাকে চেপে চেপে ভেতরে ঢুকিয়ে ছুরি দিয়ে সুন্দর করে শেপ করে কেটে নিব। এগুলোর উপরে একটা একটা কিশমিশ বসিয়ে দিব। একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি। বাকিগুলো বিভিন্ন শেপ দিয়ে বানিয়ে নিব। এই যে আমি একটা ফ্রেম নিয়েছি, এটা হচ্ছে কামরাঙ্গা। এটার ভেতরে হালুয়াটা দিয়ে চাপ দেওয়ার পরে সুন্দর কামরাঙ্গার শেপ হয়ে বের হয়ে আসছে। এগুলো স্টার, এগুলোর ভেতরে একটা করে কিশমিশ দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।